আমি আপনাদের কখনোই সময় নষ্ট করব না, জাস্ট আপনারা সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকুন। এটাই বলবো যে রেসিপিটা যদি আপনারা একবার দেখেন বারবার খেতে ইচ্ছে করবে। আমরা সবাই অ্যাকচুয়ালি পারফেক্টভাবে পুর ভর্তি আলু দিয়ে অনেক সময় পরোটা খেতে চাই, তবে পুর ভর্তিটা করতে গেলে কি হয়, অনেক সময় বেরিয়ে যায় বা পারফেক্টভাবে আপনার এই ময়দার ডোটা ঠিক মতো করা হয় না। তো জাস্ট আমি যেভাবে করে নিয়েছিলাম, ময়দার মধ্যে লবণ, সামান্য একটু তেল দিয়ে আর কুসুম গরম না, একদম ঠান্ডা পানি দিয়ে আমি গুলিয়ে একদম নরম নরম করে রেখে দিয়েছিলাম একদম চুলার পাশে। তো চুলার পাশে রাখার কারণে একদম সফট হয়ে গিয়েছে, এটা কখনোই বের হবে না। তো দেখতে পাচ্ছেন যে একদম পারফেক্টভাবে আমি এইভাবে করে বেলে নেব। তো আপনি যত ইচ্ছা ততই আসলে আপনি এভাবে বেলে নিতে পারেন। আর এইভাবে যদি আপনি মোগলাই পরোটা বানান আরও বেশি ভালো হবে। তবে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এক চিমটিও বের হবে না। তো আসলে ডোটা আপনাদের পারফেক্টভাবে বানাতে হবে। আর চুলার পাশে এইভাবে রেখে দিবেন। আর ঠান্ডা পানি দিয়ে আপনারা এই ডোটা বানানোর চেষ্টা করবেন। তো আমি ভিতরে সামান্য একটু তেল দিয়েছিলাম ময়দাটার ভিতরে, আর ওপরে জাস্ট একটু তেল দিয়ে কিন্তু চুলার পাশে রাখার কারণে আমার এত সুন্দর করে এই ময়দার ডোটা হয়ে গিয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এইভাবে করলে কিন্তু একদম বেরোবে না, যতই বেলাবেলি করো আর যাই করো। আর এইভাবে আপনি ইচ্ছে করলে মোগলাই পরোটা বানিয়ে খেতে পারেন, খুবই সুস্বাদু হবে। তবে মোগলাই পরোটা বানার জন্য আরেকটু বড় করে বেলে নিতে হবে। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখছেন আমার কিন্তু কখনোই বের হয়ে যাচ্ছে না। আর আমি ময়দার থেকে বেশি কিন্তু আলু বেশি বেশি করে দিয়ে দিচ্ছি। তো দেখে আপনারা বুঝতে পারছেন যে আমার আলু ভর্তি, একদম আলু ভর্তি। আর আমি এতগুলি আসলে আমি বানাবো, তো আমি কিন্তু অ্যাকচুয়ালি ফ্রোজেন করে রেখে দেবো। এই জন্য আমি হালকা একটু ছেঁকে দিয়ে নর্মাল ফ্রিজে রেখে দেবো। তো আমি ফ্রোজেন করে রাখার জন্য কিন্তু একটু বেশি করে আমি নিয়েছি ময়দা আলু একদম সম পরিমাণ, মানে ময়দার থেকে তিন গুণ আমি আলুই নিয়েছি, কারণ আলু ভর্তি দিয়ে খেতে কিন্তু ভীষণ মজার। আর আমরা ময়দা দিয়ে আর আলু দিয়ে মিক্সড করে যেটা বানাই সেটা আসলে অন্যরকম আবার আরেকটা টেস্ট। তবে আমার কাছে এভাবে বেশি ভালো লাগে। আপনারা এই স্টাইলে কিন্তু পুরিও বানিয়ে নিতে পারেন ছোট ছোট করে। তো জাস্ট একই স্টাইল আলুর পরোটা, আলুর পুরি। আমরা যারা সবসময় কাজ করি তারা কিন্তু অনেক কিছুই বুঝে নিতে পারি। তো এই যে দেখছেন আমি কিন্তু হালকা হালকা ছেঁকা দিয়ে এইভাবে ঠান্ডা করে নিব, ফ্যানের বাতাসে রেখে আসছি। আর সেই সাথে হচ্ছে আমার একটু একটু করে ছেঁকা হয়ে যাচ্ছে। আর আপনারা দেখছেন আমি এক হাতে কিভাবে ছেঁকে নিচ্ছি, তারপর আবার বেলেও নিচ্ছি পুর দিয়ে, আলুর যে পুরটা সে পুরটা দিয়ে কিন্তু বেলেও নিচ্ছি, দেখেই কিন্তু বুঝতে পারতেছেন।
আর এই যে দেখেন, আমি আমরা অনেকেই কিন্তু এটা এই জিনিসটা আসলে পারি না ঠিকঠাক মতো। অ্যাকচুয়ালি আমিও একসময় পারতাম না। ফার্স্ট টাইম যখন আমি অনেক চেষ্টা করতাম যে আমি পুরি বানানোর জন্য আসলে এটা কীভাবে করে দেয়, মানে বারবারই আমার ওলটপালট হয়ে যেত। তাই আসলে কাজ করতে করতে হাতের মধ্যে আসলে অনেক কাজই এসে পড়ে, যেটা আসলে পারফেক্টভাবে হবেই হবে। তো এই তো দেখছেন বন্ধুরা, এইভাবে ফ্রোজেন করে রেখে দিলে বিকেলে অনেক সময় আমাদের কোনো কিছু বানিয়ে খেতে ইচ্ছে করে না, ঠিক তখন কিন্তু আপনারা একটা পরোটা এইভাবে বের করে ননস্টিক দিয়ে ছেঁকে নেবেন। অবশ্যই ননস্টিকে ছেঁকবেন, তা না হলে কিন্তু ভালো হবে না। এই টিপসটা কিন্তু অনেকেই জানে না, তাওয়া দিয়ে ছেঁকতে যাবেন না, তাহলে একটু কালো কালার হয়ে যাবে। আর এইভাবে আমি ননস্টিক দিয়ে ভেজে নিচ্ছি, দেখছেন একদম পারফেক্টভাবে ফুলেও যাচ্ছে। আলুর পরোটা কিন্তু অনেকেরই ফুলে না, অবজেকশন থাকে। তো যাই হোক বন্ধুরা, আর আপনারা সস বা চাটনি দিয়েও খেতে পারেন বা মাংসের ঝোল দিয়ে খেতে পারেন, এটা হচ্ছে যার যার ইচ্ছে। একদম সফট আর একদম পুরো ভর্তি আলু দিয়ে। আর আলুর সাথে কিন্তু আমি ধনিয়া পাতা দিয়েছিলাম, জাস্ট গোলমরিচ, পেঁয়াজ এই আর কি, আর শুকনো মরিচের গুঁড়ো, লবণ, আর আরেকটা জিনিস দিয়েছি সেটা হচ্ছে ঘি। আর ঘি দিলে কিন্তু আরও সুস্বাদু হয়ে থাকে এই আলুর পরোটা। তবে আলুর মধ্যে চেষ্টা করবেন একটু ঘি দেওয়ার জন্য, আর সেই সাথে হচ্ছে আপনারা ভাজবেনও একটু ঘি দিয়ে। তো কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। Thank you so much.